আল্লাহরও তিরিশটা দিন এই যে এই লোকটায় এই লোকটা মানে একটু বিকালে একটু ঘুমাইতে দেয় না। দুপুরবেলা খাবার খাওয়ার পরে মানুষ একটু রেস্ট করে, ঘুমায়, ফ্যামিলির সাথে কথা বলে, কত কিছুই করে। আর এই লোকটা মানে এই লোকটা যা শুরু করে প্রতিদিন বিকাল মানে দুইটা হইলি হইছে পুরো পাগল হয়ে যায় যে বন্ধু চলো চলো ঘুরতে যাবো ঘুরতে যাবো। দেখো ঘোরার কোনো জায়গা আছে? এই যে ইতালিতে এগুলা এগুলা কি দেখে, এই এইগুলা কি দেখতেইছো তুমি কও?
বন্ধু দেখো দেখো কি সুন্দর, কি সুন্দর দেখো জিনিসটা, সৌন্দর্যটা দেখো, সৌন্দর্য
কি কি এই এইগুলা কি দেখবা? এর কিছু আছে এই জায়গায়?
সৌন্দর্যটা দেখো, কি পাহাড় পর্বত, কি সৌন্দর্য এটা দেখছো।
এই যে এই যে এই যে যেখানে আছি আমরা, ঠিক আছে, এখানে আশেপাশে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের কিছু আছে দেখার আছে বলেন?
ওই যে পাহাড়ের ভিতরে, ওই যে পাহাড়ের ভিতরে যেসব ঘর, এরা অন্যরকম ভিউ লয় বুঝছো, ঠান্ডা হাওয়া।
হুম, তা তোমার মানে লাভ কি এগুলা দেখে কও?
এটা ভাই আমরা তো আর দেখতে পারতাম না বুঝছো, আমরা যখন কাছে কামে লাগবো, অন্য অন্য বিভিন্ন শহরে আমরা থাকবো, ঠিক আছে।
হুম হুম হুম
এখন ফ্রি আসি জাস্ট এই বিধায় মনে করো যে আমরা এসব সৌন্দর্য উপভোগ করতেছি, ঠিক আছে।
এই এইগুলা কোনো সৌন্দর্য হইলো? এই যে এই যা দেখতেছেন এইগুলা কোনো সৌন্দর্য হইলো? এ কোনো সৌন্দর্য? তুমি মানে কি পাইছো?
ভাই রাঙামাটি খাগড়াছড়ি মানুষ যায় কিসের লেগে?
তুমি কি পাইছো কি? হুম
খাগড়াছড়ি ছাড়া কি জায়গাটা কম নেই?
হুম তো এই যে এই খাগড়া,
হ্যাঁ বন্ধুরা কমেন্টে কও, কমেন্টে কও যে বাংলাদেশে খাগড়াছড়ি, ঠিক আছে, মানুষ সুন্দরবন খাগড়াছড়ি দেখতে যায়, সেখান ছাড়া যে আমরা যে এখন Italy আছি, Italy মনে করো যে পাহাড় পর্বত দেখতেছি, এই ভিউটা দেখো, ভিউটা দেখে কম্প্রোমাইজ করে কমেন্ট করে জানাও, ঠিক আছে।
হুম হুম
আমার এই বন্ধুর একটু কমেন্ট করে জানাও যে এই জায়গাটা কিরকম।
এই জায়গাটা কেমন ভাই একটু দেখেন তো আপনারা, একটু কেমন জায়গাটা কেমন দেখা যায়? আমার তো এইগুলা বেশি ভালোই লাগে না, ঠিক আছে। এই যে বাড়ি ঘর, কি একটা বন জঙ্গলে কি একটা অবস্থা, ঠিক আছে। মানে জুতা মুতার অবস্থা যা হইছে, এই যে জুতা মুতার অবস্থা যা হইছে, ঠিক আছে। তুমি এইগুলা প্রতিদিন দেখার জন্য মানে এই জায়গায় আসো, এর ভিতরে কি আছে আমি তো কিছু দেখতে পাই না। কিছু দেখতে পান আপনারা এর ভিতরে কি আছে? এই যে একটা খেজুর গাছ আছে, ঠিক আছে। আর এই যে এই যে রাস্তাঘাট, এই এই বিল্ডিং টিল্ডিং, পুরানো বিল্ডিং টিল্ডিং, কি একটা অবস্থা, মানে কোনো আগা মাথা কিচ্ছু বুঝি না। আল্লাহরও তিরিশটা দিন।
এটা ইতালিয়া কালতানিয়া সিত্তা, ঠিক আছে, এরা কালতানিয়া সিত্তা, এটা জায়গাটার নাম।
হুম
এই জায়গাটার ভিউ মানুষ দেখলে যারা চেনে জায়গাটা কমেন্ট করতে পারে তোমার জায়গাটা কিরকম সুন্দর।
হুম না আমি বলি অনেকে অনেকে বলে ঠিক আছে যে ভাই কি দেখান না দেখান, কিছু ভাল লাগে না, কিছু বুঝি না, ঠিক আছে। Italy এরকম নি, ঠিক আছে। ইতালিতে অনেক বড় বড় বিল্ডিং আছে, এটা আছে সেটা আছে। আমার কথাও একটা যে কি আছে, আল্লাহরও তিরিশটা দিন বিকাল হইলে বন্ধু চলো আজকে ওই শহরে যাব, কালকে ওই শহরে যাব, কালকে অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাবো, মানে পুরা পাগল বানাই আলায়, ঠিক আছে। আমি তো কিছু বুঝি নাই যে এই জায়গায় কি আছে। এই লোকটা মানে কোনো খাইয়া কাম নাই, কিচ্ছু না, ঠিক আছে। মানুষ একটু রেস্ট করে, বাসায় একটু সময় দেয়, বা ফ্যামিলির একটু সময় দেয়, বা নিজের গার্লফ্রেন্ড থাকলে গার্লফ্রেন্ডের একটু সময় দেয়, বা কত কিছুই না করে, ঠিক আছে।
তো
আল্লাহরও তিরিশটা দিন মানে একটাই কথা যে বন্ধু চলো চলো যাই। দেখেন তো ভাই কি আছে এই সব জায়গায়, আমি তো কিছুই বুঝতেছি না যে কি আছে এই জায়গায় কি, আমি তো কিছুই দেখি না যে এই জায়গায় কি আছে কি, ঠিক আছে। দেখেন দি কিছু দেখেন নি আপনারা, ঠিক আছে, দেখেন কিছু বোঝা যায়? আমার তো মনে হয় না যে কিছু বোঝা যায়, ঠিক আছে। মানে আল্লাহরও তিরিশটা দিন মানে কি হইছে, তোমার মন ভরছে?
হ্যাঁ, মন ভরছে না, এই যে ঠান্ডা আবহাওয়াটা খাইতেছি, মনটা জানডা কি হারে জড়াইতেছে।
বুঝগো না, ঠিক আছে, এটা ঠিক আছে, ঠান্ডা আবহাওয়া বুঝছি। আর এই জন্য তুমি মানে প্রতিদিন আইসা লগে রং তামাশা করবা এই জায়গা।
তুমি যে শহরে যাইবা, শহরে যাইয়া ক্যামেরা অন কইরা যে তোমাদের খালামণিদের যে দেখাইবা, ঠিক আছে, এটা দেখাইলে তোমার যে তুমি বিবরণ দিয়ে শেষ করতে পারতে না।
হুম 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 না ঠিক আছে, ওইটা ঠিক আছে। এই জায়গা মানে কি পাহাড়ের ভিতরে কি আমার মাথায় ধরে না, আল্লাহ মাফ করো তুমি। নেক্সট টাইম আর এই কাজগুলো আর করবা না, নেক্সট টাইম আমার আর আনবা না, অবশ্য বন্ধু, ঠিক আছে। যাক, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আর কমেন্ট করে বেশি বেশি কমেন্ট করে একটু জানান যে এই জায়গার পরিস্থিতি কি, একটু জানান। দেখতে যে মোড়েও ভালো লাগে না, এগুলো একটু জানান।